প্রথমত এই মামা নাকি বেতনবিহীন কর্মচারী। What kind of a word is বেতনবিহীন কর্মচারী? প্র্যাকটিস করার সময় ওনাকে একবার টাকা দিতে হইতো, প্রবাবলি জনপ্রতি পঞ্চাশ টাকা, if I am not wrong. Just একটা সেশনের মধ্যে দিয়ে উনি উনি দশটা হাজার টাকা কামাইতেছে।
আমাদের কাছ থেকে ওইটা আমার যে কার্ড টার্ম পরীক্ষার সময় নিত।
সংকোচটা তো টাকার অ্যামাউন্ট নিয়ে না, সংকোচটা হচ্ছে আমি দুশো টাকা কেন দিব একটা অন্যায়ভাবে। He is asking money for no reason. আমি যদি আবারও কলেজের মানে মেডিকেল কলেজের আমাদের ডিএমসির পরিবেশের কথা কোথায় ব্যাক করি, আমরা বলতেছিলাম যে দিস্তা কাগজ নিয়ে যেতে হইতো পরীক্ষার হলে, খুবই এম্বারাসিং একটা ব্যাপার। আরেকটা জিনিস, সম্ভবত এটা তোদের তোদের ব্যাচ থেকে এটা বন্ধ হয়েছে আমি যতদূর শুনছি। এটা হচ্ছে যে আমাদের অ্যানাটমি যে সাবজেক্ট ফার্স্ট ইয়ারের, তোর তো শেষ করে আসছিস, অ্যানাটমি সাবজেক্টে একটা গুরুত্বপূর্ণ প্র্যাকটিক্যাল ব্যাপার ছিল, পরীক্ষার হলে করে দেখাইতে হইতো। সেটা হচ্ছে যে বডিতে তোর চক দিয়ে একে একে কোন অর্গানটা কোথায় আছে, যেটা আমরা সারফেস মার্কিং বলি।
Surface marking.
Suppose আমার বডির ডান পাশে যে লিভার থাকে, লিভারটা আমি একে একে দেখাবো যে এই সাইডের এই জায়গার মধ্যে লিভারটা থাকে, এখান থেকে এত সেন্টিমিটার দূরে, টোটাল পজিশনগুলো বলতে হইতো।
হুম হুম।
এই সারফেস মার্কিংটা আমরা একজন মামার গায়ে করি। একজন মামা যে ওই অ্যানাটমি ডিপার্টমেন্টের ওখানেই ওনার চাকরি, উনি সব কিছু হ্যান্ডেল করে ওখানে, উনার বডিতে বেসিক্যালি ওই আঁকা আঁকিটা করা হয়। তো আমার কাছে সবচেয়ে শকিং ব্যাপারটা হচ্ছে বেতনবিহীন আবার কর্মচারী কিভাবে হয়। I I have no clue, আমি এখনও জানি না এটা কি, এটা এটা আদৌ ঢাকা মেডিকেল ছাড়া কোথাও এক্সিস্ট করে কিনা, জীবনে কোথাও শুনি নেই বেতনবিহীন কর্মচারী। আচ্ছা ভালো, উনি বেতনবিহীন কর্মচারী বুঝলাম। তো এই সিস্টেমটা হচ্ছে যে আমরা অবভিয়াসলি এখানে কারো নাম নিব না, বাট সিস্টেমটা হলো যেই সিস্টেমে আমি যত শুনছি তোদের ছিল না এটা, তুই ওটা ভেরিফাই করিস ছিল কি ছিল না বা আছে কি নাই। ওই সারফেস মার্কিংটা তো বেসিক্যালি দুইবার হইতো। একটা হচ্ছে যখন আমরা পরীক্ষার আগে প্র্যাকটিস করবো ব্যাচে ব্যাচে, তো মেডিকেল পড়াশোনার সিস্টেমটা হচ্ছে বড় টোটাল গ্র্যান্ড টোটালকে ধর আমাদের যদি দুইশো তিরিশ জন চল্লিশ জন হয়, এটাকে বিশ জনের সাত মানে দশ বারোটা ব্যাচে ভাগ করা হবে, প্রতি ব্যাচে বিশ জন করে, বিশ জন বিভিন্ন গোল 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 ই করে বসবে, সার্কেল করে বসবে, প্রত্যেকটা ব্যাচের একটা একজন করে ব্যাচ টিচার থাকবে। উনি হচ্ছে যেই জিনিসগুলো লেকচার ক্লাসে পড়ানো হয়েছে সেটাকে আরও ভালো করে পড়াবেন, যেটাকে আমরা টিউটোরিয়াল ক্লাস বলি। তো এই টিউটোরিয়াল ক্লাসে মানে মেইন পরীক্ষার আগে আগে সারফেস মার্কিংটা আঁকায় মামার গায়ে আঁকায়, মামা প্রত্যেক ব্যাচে ব্যাচে একবার একবার করে নিজের শরীরটা একটু দিত, শার্ট টার্ট খুলে আমরা ওখানে আঁকাআঁকি করতাম, ম্যাডাম একবার দেখাই দিত, এরপরে সবাই ম্যাডাম বা স্যাররা দেখাই দিত, এরপরে সবাই প্র্যাকটিস করতো একবার করে পরীক্ষার জন্য। মজার বিষয় হচ্ছে যে এই প্র্যাকটিস করার সময় ওনাকে একবার টাকা দিতে হইতো, প্রবাবলি জনপ্রতি পঞ্চাশ টাকা if I am not wrong.
ও জনপ্রতি পঞ্চাশ টাকা মানে হচ্ছে যদি আমি দুশো জন স্টুডেন্টও ধরি, পঞ্চাশ ইন্টু দুশো কত হবে? এক লাখ টাকা।
দশ হাজার, এক লাখ।
এক লাখ টাকা হবে না?
পঞ্চাশ ইন্টু দুইশো, না না না, পঞ্চাশ ইন্টু না দশ হাজার, না এক হাজার, না দশ হাজার হচ্ছে নাকি?
পঞ্চাশ ইন্টু দুই, আচ্ছা দশ হাজার টাকা হবে, তো বেশি বলে ফেলছি একটু।
এখানে দশ হাজার হবে কিন্তু। <laughs> না,
তাহলে উনি একটা একটা মাত্র পরীক্ষায়, আমাদের কিন্তু তিনটা টার্ম পরীক্ষা হয়, এর মধ্যে আরও কার্ড আছে, কত কিছু আছে, তো এর মধ্যে জাস্ট একটা সেশনের মধ্যে দিয়ে উনি উনি দশটা হাজার টাকা কামাইতেছে, এক লাখ না হলেও দশটা হাজার টাকা।
হ্যাঁ, টাকা কার্ড আছে আবার।
এবং এটা কি, আমরা তো স্টুডেন্ট, আমরা আমরা উনাকে একটা হলো যে মামার কষ্টে আছে, উনাকে আমি পাঁচ দশ টাকা দান করে দিলাম, উনি এটাকে ডিমান্ড হিসেবে নিবে, এটা গেল। এটা তো হচ্ছে জাস্ট প্র্যাকটিস সেশন। ফাইনাল পরীক্ষার দিন উনি জনপ্রতি দুশো টাকা করে নিছে, দুশো টাকাকে দুশো দিয়ে গুণ গুণ কর এখন
হুম হুম। এখন হবে হচ্ছে দুইশো, দুই নু চায়
চারটা শূন্য না, একক দশক শতক হাজার অযুত, প্রায় চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
এর চেয়েও বেশি হবে, এর চেয়েও বেশি হবে, গ্র্যান্ড টোটাল তো দুশোর চেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো বড় বড় পরীক্ষার সময়। এবং এই টাকাটা উনাকে জাস্ট ওনারা এটাকে বাণিজ্যের মতো করে ডিমান্ড হিসেবে যেটা দিতে হবে। এবং এটা এই বিশেষ করে ফাইনাল পরীক্ষার সময় ওই যে বললাম যে আমার খয়রাতি স্টাইলে দিস্তা কাগজ নিয়ে পরীক্ষা দিতে গেছি, হ্যাঁ এই দিস্তা কাগজে পরীক্ষা দেওয়ার সময় উনি সিল মারবে, সিলটা মারার আগে দুশো টাকা নিত।
হুম হুম
এবং এটা আমি পার্সোনালি সবসময় এটা যেটা প্রায়ই করতাম, সবসময় না পারলেও প্রায়ই যেটা করতাম, আমি একদম ইন্টেনশনালি পকেটে কোনো টাকা ছাড়া, মানি ব্যাগ ছাড়া যেতাম পরীক্ষা হলে, যাতে ওনারা জিজ্ঞেস করলে বলতে পারি ভাই টাকা আনি নাই। এটা তো মিথ্যা কথা না, ওনারা চাইতো এমনভাবে, মানে এটা তো ওনাদের প্রাপ্য, এমন এমন একটা অবস্থা। আমরা আমরা যে কোনো পরীক্ষায় যেমন পরীক্ষার ফি দেই না টিউশন ফি হিসেবে, ওনারা দুশো টাকা এমনভাবে নিত যে এটা ওনাদের প্রাপ্য বা মানে অথরাইজড একটা ব্যাপার। এবং সবচেয়ে বড় কথা, টিচাররা এটার কিচ্ছু কোনো কোনো কিছুই বলতো না, অথরিটি ব্যাপারে পুরোপুরি চুপ। ওনারা বেতন বেতন এবং এবং আরও আরও মজার বিষয় হচ্ছে যে এটা যখন আমি আমার ক্লাসমেটদের সাথে আলাপ করতাম তখন ওরা বলতো যে এই যে মানে সামহাও একটা মানে বাঙালি একটা সফট কর্নার থেকে বেতন বেতনবিহীন কর্মচারী ওনাকে একটু সাপোর্ট করা উচিত। আরে বাবা, বেতনবিহীন কর্মচারীকে আমরা যে কোনো অসহায় মানুষকে আমি সাহায্য করতে পারি, কিন্তু উনি যখন জিনিসটাকে ডিমান্ড বানায় ফেলে যে আপনাকে পঞ্চাশ টাকা দিতেই হবে, আপনাকে দুশো টাকা দিতেই হবে, আর আমরা স্টুডেন্টরা ওনাকে প্রত্যেক মাসে মাসে বিশ হাজার চল্লিশ হাজার টাকা দেওয়ার কে? এটা দিলে প্রয়োজন ঢাকা মেডিকেলে বড় বড় স্যাররা যারা দিনে এক লাখ টাকা কামাচ্ছে, বড় বড় সার্জন যারা, বড় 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 চেম্বারের ডাক্তাররা যারা, তারা প্রয়োজনে দিক, তাদের জন্য এটা কোনো বিষয় না। আমরা তো স্টুডেন্ট, আমাদের জন্য পঞ্চাশটা টাকাও তো অনেক বড় বিষয়।
হুম।
এর চেয়ে কত সিলি সিলি কারণে একটা স্টুডেন্টের পকেট থেকে দশ টাকা বের করতে যান বের হয়ে যায়, মামা আমার তো ইনকাম নাই, এই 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 এক্সকিউজে কত ভালো ভালো কারণে কত স্টুডেন্টের পকেট থেকে টাকা বের হয় না অনেক কারণে, সেখানে পঞ্চাশ টাকা দুশো টাকা করে একটা পরীক্ষা উইদাউট এনি রিজন। এমনকি আমাকে পার্সোনালি, আমি একটা ভাল, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, আমার আব্বু আম্মু দুজনই চাকরি করে, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, আমি মোটামুটি উচ্চবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত ধরনের ফ্যামিলি থেকে বিলং করি। তো তারপরও এমনকি আমাকে এমনও শুনতে হয়েছে অনেকের কাছ থেকে ইঙ্গিতপূর্ণভাবে যে মানে আমি একটু কৃপণ, কিপটা, যে পঞ্চাশ টাকা নিয়েও আমার আমার ফ্যামিলি এত ভালো, পঞ্চাশ টাকা দুশো টাকা দিতেও আমার মানে কেন সংকোচ বোধ করতেছি। সংকোচটা তো টাকার অ্যামাউন্ট নিয়ে না, সংকোচটা হচ্ছে আমি দুশো টাকা কেন দিব একটা অন্যায়ভাবে। He is asking money for no reason. এটা তো সাহায্য করা না, এটা তো কোনোভাবে সাহায্য করা না।
না,
উনি যদি বেতন ভুক্ত কর্মচারী হইতো, উনি একটা বেতন পাইতো, উনি সিস্টেমেটিক্যালি আমাদের কাছে সাহায্য হিসেবে চাইতে আসতো, আমার পঞ্চাশ কেন, এর চেয়ে বেশি দিতে অসুবিধা নেই, এবং তখন আমি সেটাকে গোপনে দিব, আমি তো প্রকাশ্যে সবাইকে জানা বুঝাই দিব না, সেটার হিসাব আলাদা। কিন্তু আমি ওনাকে অন ডিমান্ড পঞ্চাশ টাকা দুশো টাকা করে প্রতি সিজনে দিব, এবং উনি এভাবে মানুষের কাছ থেকে বিশ হাজার চল্লিশ হাজার টাকা করে কামাই নিবে। I hope এটা তোদের সময় থেকে বন্ধ হয়েছে যতদূর জানি।
এটা হ্যাঁ ভাই, আসলে আমাদের সময় থেকে বন্ধ হয়েছে বলতে কি যে আমরা হচ্ছে মানে আমরা হচ্ছে এই বিষয়টাকে আমরা অ্যাড্রেস করছিলাম যে হচ্ছে আমাদের এই যে আপনি যেটা বললেন যে টাকা নেওয়ার বিষয়টা, হ্যাঁ এটা এটা আমরাও অনেকখানি মানে আমাদের ফার্স্ট ফেজের আর কি মানে প্রায় অলমোস্ট অনেকক্ষণ অনেক সময় আমরা এটা পাইছিলাম আর কি এই জিনিসটা, যে আমাদের কাছ থেকে ওইটা মানে যে কার্ড টার্ম পরীক্ষার সময় নিত। তবে পরবর্তীতে এটা আমরা এটা আমরা মোটামুটি হচ্ছে মানে থার্ড টার্মের আগ পর্যন্ত আমরা হচ্ছে মানে না মানে থার্ড টার্ম বলতে হচ্ছে থার্ড টার্মের যে আমাদের মোটামুটি যে গত বছর আর কি, মানে এই যে ইয়ার আগ পর্যন্ত হয়েছে আর কি, এই যে যখন হচ্ছে আগস্ট আগস্টে যখন ইয়া হইলো আবার আন্দোলন যখন শেষ হইলো, মানে এর পরে হয়তো বা মানে ওর ওই সময় যখন হচ্ছে গিয়ে আমাদের মানে তখন তো আসলে তখন থেকে তো আমরা একটা কথা শুনে আসছি যে সংস্কারের কথা, যে হচ্ছে আমরা অনেকখানে আমাদের মেডিকেলেও তো আমরা অনেক কিছু নিয়ে সংস্কার করতে চাই, যেমন হ্যাঁ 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 এটা হচ্ছে গিয়ে মানে এইটাই হচ্ছে মানে এই সংস্কারেরই একটা অংশ ছিল এটা, যে হচ্ছে আমরা এই বাজেট এডিশনটা মানে আমরা এটাও আসলে চেষ্টা করছিলাম যে ওনাকে যেন একটা চাকরির মানে আপনি যেটা বললেন যে অবৈতনিক মানে উনি এখানে কাজ করবে কিন্তু ওনাকে কোনো মানে বেতন দেওয়া হবে না, এটা তো আসলে একটা অবিচার, মানে উনি কেন বেতন পাবে না, উনি তো এখানে কাজ করতেছে, উনি মানে শুধু যে আমাদের আপনি তো বললেন সারফেস মার্কিং এর কথা, আরও তো আছে।
এটা কতদিন হয়েছে? থার্ড টার্ম তো পুরাটাই হয়েছে তাহলে। হ্যাঁ হ্যাঁ, আন্দোলন। হুম, বেসিক্যালি জুলাই আন্দোলনটা এটা স্টপ করছে মোটামুটি বলা যায়। হুম, বেতন দেওয়া হবে না। আর এখানে দেখ, এখানে তুই যে মাত্র বললি যে অবৈতনিক আমরা বেতন পাওয়ার সুযোগ করে দিচ্ছি, এখানেও হয়তো সামহাও আমাদের কোনো অডিয়েন্স ওই মামার প্রতি সফট কর্নার তৈরি হইতে পারে। আমি ওনাকে সফট কর্নারের কোনো জায়গায় দিব না। তুই আমাকে বল, একটা মানুষ অবৈতনিকভাবে চাকরি কেন করবে যদি ওনার এখানে সুবিধা না থাকে?
হুম সেটাই,
নিশ্চিতভাবেই ওনার এখানে কোনো না কোনো সুবিধা ছিল, নিশ্চিতভাবেই।
হুম এটা ঠিক।
উনি ওনার নর্মাল বেতন থেকে বিশ হাজার চল্লিশ হাজার টাকা প্রতি সিজনে পায় কোনোভাবে, কোনোভাবে পাইতো।
না
ওনার সুবিধা ছিল দেখে উনি ছিল, হান্ড্রেড পার্সেন্ট ছিল। আমি ওনার গায়ের মধ্যে কিছু আঁকা আঁকাআঁকি করতেছি দেখে ওনাকে পঞ্চাশ টাকা কোন দুঃখে দিব? এটা উনি ডেফিনেটলি কিছু সুযোগ সুবিধা পাইতো বলেই, ওনার কিছু এখানে পাওয়ার ছিল বলে উনি মানুষ। তুই কোথাও অবৈতনিকভাবে চাকরি করবি?
না না অবশ্যই না,
যদি তোর ফিউচারে কিছু, মানুষ ইন্টার্নশিপ কেন করে, আনপেইড ইন্টার্নশিপ কেন করে? ফিউচারে আমার একটা বেনিফিট আছে, ইন্টার্নশিপের একটা ভ্যালু আছে, আমি যে অর্গানাইজেশনে ইন্টার্নশিপ করতেছি সেটাতেই আমি ভবিষ্যতে চাকরি করতে পারবো, অথবা এই ইন্টার্নশিপটা যদি আমি ভালো কোনো অর্গানাইজেশনে করি তাহলে সেটা আমাকে ভবিষ্যতে পেইড ভালো স্যালারি পাইতে হেল্প করবে, রেকমেন্ডেশন হিসেবে যে আমি একটা জায়গায় ট্রেনিং নিচ্ছি, আমার একটা এক্সপিরিয়েন্স আছে।
বেনিফিট আছে, হ্যাঁ ভ্যালু আছে, হুম।
উনার তো আর এই জিনিস নাই, এই চাকরি করে তো ওনার এই আমি অবৈধ অবৈতনিকভাবে দুই বছর চাকরি করছি এই জন্য ওনার বেতনের স্কেল বেড়ে যাবে, বিষয়টা তো এরকম না।
না। না।
উনি এটাকে অবশ্যই সুযোগ সুবিধা পাইতো, উনার কিছু অবৈধই বলবো আমি, অবৈধ ব্যাপার স্যাপার ছিল বলেই উনি এতদিন সাস্টেইন করছে। তো যাই হোক, তার মানে বোঝা যাচ্ছে যে জুলাইয়ের পর পরে এটা মোটামুটি বন্ধ হয়েছে।
হ্যাঁ, মানে এটা আসলে আমরা করছিলাম কি যে এরকম হচ্ছে যখন তারা এরকম করতো আর কি, আমরা সেটাকে হচ্ছে ইয়ার কাছে জানাইছি, আমরা ডিপার্টমেন্টের কাছে এটা জানাইছি। তো পরবর্তীতে হচ্ছে উনি আর কি ডিপার্টমেন্ট আমাদেরকে সহযোগিতা করছিল, তো এই কারণে তো এই জিনিসটা মোটামুটি বন্ধ হয়ে গেছে। এখন কি অবস্থা আমি জানি না, তবে মানে এটা এটা তখন আর কি অ্যাটলিস্ট ওই সময়টা আর কি আমরা পরবর্তীতে তেমন একটা পাইনি পরে।
হুম, ধরে নেওয়া যায় ইনশাল্লাহ এটা এটা এখন বন্ধ আছে ইনশাল্লাহ।
আর এটা এই বাজেট এডিশনটা থাকবে না আশা করি।
এটা খুবই মানে দুঃখজনক।